তুফান সিনেমার পাশে দাঁড়িয়েছেন কলকাতার সুপারস্টার অভিনেতা অভিনেত্রীরা। আজ 5 জুলাই কলকাতায় মুক্তি পেয়েছে shakib khan অভিনীত তুফান। তুফান নিয়ে কি বলছেন কলকাতার অভিনেতা অভিনেত্রীরা, সবকিছুই জানাবো আজকের ভিডিওতে। তো চলুন মূল গসিপে। তুফান বাংলাদেশ ছাড়াও বিশ্বের 16টি দেশে মুক্তি পেয়েছে। রিপোর্ট অনুযায়ী সব জায়গাতেই ভালো রেসপন্স পাচ্ছে তুফান, শুধু কলকাতা ছাড়া। আজ থেকে কলকাতায় চলছে শাকিব মিমির তুফান। তুফান নিয়ে শুভেচ্ছা জানিয়েছে দেব, প্রসেনজিৎ, শুভশ্রীর মতো তারকারা। আজ টুইটারে তুফান টিমকে শুভেচ্ছা জানিয়েছেন বুম্বাদা। ইয়েস, তিনি কিছুক্ষণ আগে টুইটারে লিখেন, বাংলাদেশে দুর্দান্ত সাফল্যের পর এবার কলকাতায় তুফান। অনেক শুভেচ্ছা আমার ভাই shakib khan এবং পুরো তুফান টিমের জন্য। শাকিব খানের নবাব চালবাজ মুভির নায়িকা শুভশ্রী গাঙ্গুলি টুইটারে লিখেন, wishing all the very best to the entire team of Toofan. Superstar দেবও শাকিব খানের তুফানকে শুভেচ্ছা জানাতে ভুলেননি। তিনি টুইটারে লিখেন, তুফান আজ মুক্তি পেয়েছে আপনাদের কাছের সিনেমা হলে, অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল। জানা যায় গতকাল তুফান মুভির স্পেশাল প্রিমিয়ারে উপস্থিত থাকার কথা ছিল বাংলার বড় বড় তারকাদের, তবে কিছু প্রবলেমের জন্য তা সম্ভব হয়নি। কিন্তু বনি কৌশানী, দর্শনা বণিক, ইধিকা পাল, মধুমিতা সেন সহ অনেক শিল্পীরাই গতকালের প্রিমিয়ারে উপস্থিত ছিলেন। তো ভিউয়ার্স, toofan movie নিয়ে আপনাদের মতামত কি? আপনি কি হলে গিয়ে তুফান মুভিটা দেখেছেন? অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।